আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সম্পদ বৃদ্ধি ও অভাব দূরকরণে এক নম্বর পাওয়ারফুল ছোট্ট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, নবীজির শেখানো, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়ার মাধ্যমে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনার সম্পদ বৃদ্ধি পাইতে থাকবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর নবীজির সাহাবী, islam এর চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ কানাল ফাকরু রাজুলান লাকাতালতাহু, দারিদ্রতা যদি কোনো মানুষ হইতো আমি তাকে কতল করে দিতাম। কারণ দারিদ্রতার কারণে মানুষ ঘুষ খাইতে বাধ্য হয়, সুদ খাইতে বাধ্য হয়, দারিদ্রতার কারণে মানুষ কবিরা গুনাহ করতে বাধ্য হয়, অবৈধ পথে অবৈধ পথে উপার্জন করতে বাধ্য হয়। এই জন্য দারিদ্র যদি কোনো মানুষ হইতো আমি তাকে কতল করে দিতাম, তাহলে উম্মতেরা এই গুনার কাছ থেকে বেঁচে যাইত। তাহলে বলতে পারেন সাহাবা একরাম তারা কি দারিদ্র ছিল না? সাহাবাইদের যে যুগে একশো পার্সেন্ট লোক ছিল আল্লাহমুখী, তাওয়াক্কাল আলাল্লাহ, allah তাআলার উপরে ভরসা ছিল। আর এখন নব্বই পার্সেন্ট মুসলমান হইল দুনিয়ামুখী। সাধারণ একটু দারিদ্রতার মধ্যে পড়ে গেলেই তারা সুদ খাইতে বাধ্য হয়, ঘুষ দিতে বাধ্য হয়, ঘুষ খাইতে বাধ্য হয়। এই জন্য নবীজির শেখানো, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়ার মাধ্যমে আপনার সম্পদ বৃদ্ধি পাইবে, আপনার অভাব অনটন দূর হবে। পাওয়ারফুল ছোট্ট দোয়া আপনি পারবেন। আল্লাহু আকবার। তো এই পাওয়ারফুল ছোট্ট দোয়াটি আপনি কিভাবে কোন সময় পাঠ করবেন? প্রতিদিন পাঠ করবেন ফজরের পরে। ফজরের পরে আমল করেন, কিন্তু অনেকে বলে আমলে কাজ হয় না। কেউ কেউ মাঝে মধ্যে কমেন্ট করে আমি পাই না। সাধারণত অন্য অন্য জায়গায় শুনি যে আমলে কাজ হয় না। আপনি যদি বলেন আমলে কাজ হয় না, তাহলে বলবো আপনার আমলটা সঠিকভাবে হয় না। আমল হওয়ার জন্য, আমল কবুল হওয়ার জন্য এক নম্বরে আপনার ইমান ঠিক করতে হবে, গুনার থেকে বাঁচতে হবে। এই জন্য আমরা যেই অজিফা যেইভাবে দিয়ে থাকি ওই অজিফাগুলো ওই নিয়মে ওইভাবে যদি পাঠ করতে পারেন, আমল করতে পারেন, অবশ্যই আমলে কাজ হবে। allah তাআলার মদত সাহায্য আসতে আর দেরি হবে না। ছোট্ট দোয়া আপনি যখনই সময় পাবেন দোয়াটি পড়বেন, সাথে সাথে allah তাআলার মদত সাহায্য আসতে শুরু করে দিবেন। আল্লাহু আকবার।
তো নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়ার মাধ্যমে আপনার অভাব অনটন দূর হবে, সম্পদ বাড়তে থাকবে, ঘর সংসারের মধ্যে চারদিক থেকে ধন সম্পদ অর্থ সম্পদ আসতে শুরু করবে। এই দোয়াটি আমি সুন্দর করে আপনাদেরকে এখন বলে দেব, জবানে জবানে পাঠ করবেন। যদি ভুলে যান তাহলে ডিসক্রিপশনের মধ্যে আরবি লেখা থাকবে, বাংলা উচ্চারণ লেখা থাকবে, অর্থ লেখা থাকবে, সেখানে দেখে আবার পরে শিখতে পারবেন, কোনো টেনশন নাই। এই জন্য আগে জানাই দিতেছি, এটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। islam প্রচার প্রসার খাতিরে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি, একটা বেল I আছে, বেল আছে, বেলটার মধ্যে অন করে দিলে, ক্লিক করলে একটা নোটিফিকেশন বক্স আসবে, ওখানে অল লেখা আছে, অল এ ডাবল এল, অলের মধ্যে চাপ দিয়ে দিলেই আমরা যখন কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো মানুষের সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। তারা যদি দেখে আমল নাও করে, কারণ এক একটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে পাবে আমলের কারণে, আপনার কারণে সে পাইল, আপনিও পাবেন, আর আমিও সওয়াব পেয়ে যাব, তাতে ওই ভাই বোনের কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তো আমল করার আগে আপনি কি নিয়মে আমল করবেন? প্রতিদিন ফজরের নামাজের পরে এই দোয়াটি পঞ্চাশ বার পাঠ করবেন। পঞ্চাশ বার পাঠ করতে আপনার দুই তিন মিনিট সময়ও লাগবে না। কোরআনের একটা আয়াত আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াতটি নাজিল করেছেন, যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাত হইল কি? সম্পদের বাগান, ওখানে শুধু সম্পদ আর সম্পদ। জান্নাতবাসীদের জন্য ফেরেশতারা বলবে এই দোয়াটি, সেই দোয়াটি আপনি পাঠ করবেন কোন সময়? ফজরের পরে আমল করবেন। আরেকটি দোয়া, দুইটি দোয়াই ছোট ছোট, আজকে মোট তিনটি ছোট্ট ছোট্ট দোয়া দেব। আপনি যখন খুশি, অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমার সাথে আজকে সম্পূর্ণ আমলটি করতে পারবেন। আমলটি করবেন একেবারে শুরুর থেকে শেষ পর্যন্ত শুনবেন, আমল করবেন। মাশাআল্লাহ মা বোনেরা, আমার মা বোনেরা সংসারের কাজ করে, সেলাইয়ের কাজ করে, ঘরের কাজ করে, ঘর ঝাড়ু দেয়, আর আমলের ভিডিওগুলো শোনে আর সাথে সাথে জবানে জবানে পাঠ করে। আজকে সম্পূর্ণ আমলটা আপনি আমাদের অজিফাটা আমরা যা বলবো সব আপনি আমাদের জবানে জবানে পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। কেউ ইনশাআল্লাহ তাআলা খালি হাতে যাবেন না। একেবারে আপনি বলেন যে গুনার কারণে আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না, গুনাহ মাফ হতে বাধ্য ইনশাআল্লাহ তাআলা। নবীজির শেখানো দোয়ার দ্বারা আমরা আমাদের গুনাহ মাফ করাই নেব। সাবান সোডা দিলে যেমন কাপড়ের মধ্যে কোনো কাপড়ের মধ্যে ময়লা থাকে না, আপনি যদি ওজিফার এই দোয়াগুলা পড়েন, আপনার আমল নামার মধ্যে এই চোখ দ্বারা নাটক সিনেমা দেখছেন, এই চোখের গুণাগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। কান ঘা ভারী করে ফেলেছেন, গান শুনে হেডফোন লাগাইয়া কানের গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা কোরআনের মধ্যে জানাইয়া দিছেন। সামনে পিছনে মানুষের গীবত করে ফেলেছেন, নিজের অজান্তে মিথ্যা কথা করে ফেলেছেন, ওই জবানের গনাগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনার জবানটাকে নিষ্পাপ মাসুম বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। তো আপনি প্রথমে যে দোয়াটি আপনাকে শিখাবো সেই দোয়াটি হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন অভাবী ব্যক্তি আসলেন, এসে বলতেছেন, আলী, আমার পিঠের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমি চোখে মুখে কিছু দেখি না, আমি দারিদ্রতার কষাঘাতে পড়ে গিয়েছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি, আমাকে এমন কিছু দান করেন যে আমি ঋণ থেকে মুক্ত হইতে পারি, অভাব থেকে মুক্তি হইতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে দুনিয়াবি কোনো সম্পদ না দিয়া যদি আমি নবীজির শেখানো একটা দোয়া তোমাকে শিখাইয়া দেই তাহলে কেমন হয়? ওই ব্যক্তি খুশি হয়ে গেল, নবীজির শেখানো দোয়া অবশ্যই আপনি বলে দেন। আমরা যদি এখন বলি এক লক্ষ করে টাকা দেওয়া হইবে, তাহলে খুশিতে কোন জায়গায় দেওয়া হবে? দুই হাজার টাকা ভাড়া দিয়ে যাব। যদি বলি নবীজির শেখানো দোয়া, নবীজি বলছেন এই দোয়া পড়লে কোনো অভাব অনটন থাকবে না, দারিদ্রতা থাকবে না, ঋণ থাকবে না, তাহলে মেনে নিতে কষ্ট হয়ে যায়। অনেকে হাসে মনে মনে, ওই দোয়া পড়লেই যদি দারিদ্রতা দূর হবে না। আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আমি প্রত্যেকটা মাখলুকের, প্রত্যেকটা মাখলুক, আঠারো হাজার মাখলুক, তারা রিজিকের টেনশন করে না, আমাদের মতো টাকা উপার্জন করে না। শুধু আমরা মানুষরাই টাকা উপার্জন করি, আর এই টাকা অর্থ সম্পদের উপরে নির্ভর করি। আর সতেরো হাজার মাখলুক শুধু আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, আল্লাহ তাআলার উপরে নির্ভর করে আসেন দেখে। আল্লাহু আকবার। সকালবেলা পাখি খালি পেটে উড়ে যায়, সন্ধ্যার সময় যখন ফিরে ভরা পেটে ফিরে। সমুদ্রের মধ্যে নীলতিমি, একটা নীলতিমির বাচ্চার ষাট মণ দুধ লাগে প্রতিদিন। যেই বস্তু বাচ্চা প্রসব করে এরা দুধ পান করায়, আর যারা চাবাই চাবাই খায়, তো যারা চাবাই চাবাই খায় এরা বাচ্চা প্রসব করে, আর যারা গিলে খায় এরা ডিম পারে। নীল তিমি চাবায়া খায়, তাই বাচ্চা প্রসব করে, অর্থাৎ তাদের বাচ্চার দুধ লাগে, এক একটা নীল তিমির ষাট মণ দুধ লাগে। তার তার মার কত মণ খাওয়া লাগে।
এক কেজি চিংড়ি মাছের দাম পনেরোশো দুই হাজার টাকা। এরকম হাজার হাজার টনে টনে চিংড়ি মাছ ওই নীল তিমিকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন। প্রত্যেক দিন কয়েক কোটি টাকার সম্পদ খাওয়াইতেছেন। আল্লাহ তাআলার সম্পদ তো কমে না। আর আপনি মাসে কয় লক্ষ টাকা খান, আল্লাহ তাআলা কেন আপনাকে নিজের কাজ ছাড়াই খাওয়াইতে পারবেন না? আমলের দ্বারা আল্লাহ খাওয়াইবেন। অনেক অনেক জায়গায় কোরআনে জানাই দিয়েছেন, অফিস সামাই রিজকুকুম ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যুল কুওয়াতিল মাতিন বলছেন যে সবচেয়ে উত্তম রিজিক দাতা। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আমলের দ্বারাও খাওয়াইছেন, সাহাবা একরাম প্রমাণ দেখাইয়া দিছেন আমলের দ্বারাও। তো আমলটি করবেন। আল্লাহর রসুলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে এই দোয়াটি শিখাই দিতেছি, তুমি এই দোয়াটি আমার সাথে পড়ো। আপনারাও আমার সাথে জবানে জবানে এই দোয়াটি পাঠ করেন। দোয়াটি এখন বলবেন আমার সাথে জবানে জবানে, এবং ডিসক্রিপশনের মধ্যেও লিখে দিব, আরবিতে লেখা থাকবে, বাংলায় লেখা থাকবে, উচ্চারণ অর্থ লেখা থাকবে। আল্লাহু আকবার। তো প্রত্যেকটি আমল করার আগে আপনাকে প্রকৃত মুসলমান হতে হবে, আপনাকে গুনাহমুক্ত হতে হবে। এই জন্য আপনি আগে প্রথম তিনবার ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনার ওযু থাকুক না থাকুক, চলতেছেন ফিরতেছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমার সাথে বলেন, যে যেই যেখানে যেইভাবে আছেন সর্ব অবস্থা বলতে পারবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। তারপরে কালিমায়ে তয়্যিবা তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনবার ইস্তেগফার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ। কত যে ফায়দা হইছে আল্লাহ। চোখ দুইটা যখন বন্ধ হয়ে যাইবে তখন বুঝবেন যে দুনিয়াতে কে সবচেয়ে উপকার করছিল আপনার। আল্লাহু আকবার। যারা এই ভিডিওগুলা দেখে মুসকি মুসকি আসেন তারাও পড়েন, ফায়দা পায়া যাইবেন। যখন চোখ দুইটা বন্ধ হইয়া যাইবেন, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থাকতে পারবেন না। যখন চোখ দুইটা বন্ধ হয়ে যাবে তখন বুঝবেন যে উজু ছাড়াও পড়ার দ্বারা কতগুলা ফায়দা হয়ে গেছে, দুনিয়াও ফায়দা, আখেরাতেও ফায়দা। ইস্তেগফার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমায়ে শাহাদাত একবার। আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এমন আল্লাহর অনেক বান্দাবান্দি আছে, সারা সপ্তাহ তো দূরের কথা, সারা মাস সারা বছরে পর্যন্ত এই আল্লাহর নাম জবান দিয়ে নেয় না। আমাদের ভিডিওর মাধ্যমে তারা একবার হইল কালেমাটা পড়ে। আল্লাহু আকবার, আমরা সার্থক। তারপরে দুরূদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নবীজির শেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তুমি গরিব, তুমি অসহায়, তুমি দারিদ্রতার মধ্যে রয়েছো, তুমি ঋণগ্রস্ত হয়ে আছো, তুমি এই দোয়াটি পড়ো। আপনিও আমার সাথে বলেন, পারলেও এইভাবে পড়ে দেখেন কি ফায়দা হয়। যেই নিয়মে বললাম, ইস্তেগফার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার, কালেমা শাহাদাত একবার, দুরূদ শরীফ তিনবার। তারপরে বলেন আল্লাহুম্মাকফিনী বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমলগুলো করার সময় বুকের উপরে হাত দিয়ে নিতে পারেন, এতে হার্ট সুস্থ থাকবে, শরীর ভালো থাকবে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট করে দেন হারামের পরিবর্তে হালাল দ্বারা। ওয়াগনিনি বিফাদলিকা, আপনি আমাকে সম্পদশালী বানাইয়া দেন, অর্থশালী বানাইয়া দেন, ধনী বানাইয়া দেন আপনার ফজল দ্বারা, আপনার দয়ার দ্বারা। আল্লাহু আকবার। সম্পদশালী বানাইয়া দেন আপনার দয়ার দ্বারা, দুনিয়াবি সম্পদ দ্বারা না। আল্লাহু আকবার। ওয়াগ নবীজির শেখানো দোয়া, ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। তিনবার পাঠ করবেন, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। আর আজকে যারা বলছি এরা আমাদের সাথে সাথে এভাবে পাঠ করবেন। আর প্রতিদিন ফজরের পরে এগারো বার ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, আগে তিনবার ইস্তেগফার, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কালেমায়ে শাহাদাত, আর তিনবার দুরূদ শরীফ পাঠ করে ইয়া ইয়া রজ্জাকু, আমার সাথে বলেন, একবার বললো allah খালি হাতে ফিরাবেন না। আসমাউল হুসনার অন্তর্ভুক্ত আল্লাহর গুণবাচক সিফাতি নাম, অর্থাৎ allah তাআলা রিজিক দাতা। ইয়া রজ্জাকু, ইয়া রাজ্জাকু না, রজ্জা, রজ্জা, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিক দাতা, হে মহান সম্পদদাতা, হে মহান অর্থদাতা। আল্লাহু আকবার। ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, হে স্বয়ং সম্পূর্ণ, হে অমুখাপেক্ষী, আমাকে মানুষের সামনে মুখাপেক্ষী বানাইয়া রাইখেন না। অর্থাৎ যে কারো ধার ধারে না, যে নিজেই স্বয়ং সম্পূর্ণ, তিনি হলেন সমাদ। তাকে আপনি সকালবেলা এগারো বার পর বললেন, আবার সন্ধ্যার বেলা এগারো বার বললেন, তাকে সমাদ বলে ডাক দিলেন, আর আপনাকে সে মানুষের কাছে হাত পাতাই রাখবে, এটা অসম্ভব। আপনি ইয়া রজ্জাকু, ইয়া সমাদু প্রতিদিন সকালবেলা ফজরের পরে এগারো বার, মাগরিবের পরে এগারো বার পাঠ করবেন, তারপরে দোয়া করবেন। দোয়া করার আগে ইসমে আজমটি এখন পাঠ করব। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, কেউ অসুস্থ, কেউ হাসপাতালের বেডে রয়েছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি সন্তান চায়, কারো ছেলে হয় না ছেলে চায়, কারো মেয়ে হয় না মেয়ে চায়, কেউ কেউ বিভিন্ন রকম সমস্যায় রয়েছে, দাম্পত্য জীবনের সমস্যা, কারো সন্তানের জন্য ছেলে পায় না, উপযুক্ত পাত্র পায় না, উপযুক্ত পাত্রী পায় না। allah যে জাত পায় চায় তাদের জন্য দোয়া করব, এবং যারা চাইতে পারে না এই ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য তাদের জন্য দোয়া হবে। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি আমার সাথে বলেন, না বলতে পারলে শোনেন, একই ফায়দা, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ লাভ। কে বলছে? allah তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিসের কথা, কোরআন হাদিস যদি তোমরা শোনো অথবা বলো, বলো অথবা শোনো, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা, একই পরিমাণ উপকারিতা। তো ইসমে আজমটি আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব। আল্লাহু আকবার। এখন ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দুরূদটি আমার সাথে তিনবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরীক থাকবেন। আপনি আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আপনি নিজেও জানেন না আপনার কোন কাজের দ্বারা আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হয়ে আছেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আপনার কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আপনার বান্দারা কিভাবে হাত উঠাইছে। কেউ হাত উঠায় না, আমিন আমিন বলে দোয়া শরীক হয়েছে। আল্লাহ আপনার রসুলের সাথ করেছেন, যেখানে দশজন বান্দা নামাজি থাকে সেখানে আল্লাহ আপনার এক মাহবুব অলি বান্দা থাকে। আল্লাহ আপনার গুণবাচক সিফাতির নাম পাঠ করেছি, ইসমে আজম পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত আমলগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়ার সবটুকুন আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে মুর্দা হয় অন্ধকার কবরে সকলের কবরের মধ্যে আর হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ আপনার বান্দা বান্দিরা দোয়া চাইছে, কে কে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আপনার জানার বাকি নাই। আল্লাহ অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেকে সন্তানেরা কথা শুনে না, অনেকে সন্তানের জন্য আল্লাহ আপনার কাছে চাইতেছে, ছেলে হয় না মেয়ে হয় না, আপনার কাছে সন্তানের অভাব নাই। আল্লাহ সন্তান দিয়ে ওই সম্পদ ওই সমস্ত দম্পতির কলিজাটাকে মনটাকে আল্লাহ আপনি শীতল করে দেন, ঠান্ডা করে দেন, সকলকে আপনি সুসন্তান দান করে দেন। আল্লাহ যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত আল্লাহ সকলকে সম্পদ দ্বারা সকলের ঘর সংসারকে আপনি পরিপূর্ণ করে দেন, অর্থ সম্পদ দ্বারা সকলের ঘর সংসারকে আপনি পরিপূর্ণ করে দেন। আল্লাহ যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, আল্লাহ যারা অসুস্থ তাকে সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। দাম্পত্য জীবনের সমস্যা আল্লাহ সকলের দাম্পত্য জীবনের সমস্যা দূর করে দেন।
allah, যারা দোয়া চাইছে তা দোয়া চাইতে পারে নাই, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে মাহবুব বান্দাবান্দির হাত দুইখানা পছন্দ, আমিন বলাটা পছন্দ allah, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, তওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের সকল আশা, মনের সকল তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।